নানা আয়োজনের মধ্য দিয়ে শনিবার ভারতে পালিত হয়েছে পহেলা বৈশাখ। বাংলা ক্যালেন্ডারের শুদ্ধিকরণের জেরে বাংলাদেশে শুক্রবার পালন হলেও কলকাতা সহ ভারতের বিভিন্ন রাজ্যে নববর্ষ উদযাপন করা হয় শনিবারে। বাংলা নববর্ষ উদযাপন পরিষদ কমিটির উদ্যোগে দক্ষিণ কলকাতার সুকান্ত সেতু থেকে যোধপুর পর্যন্ত আয়োজন করা হয় মঙ্গল শোভাযাত্রার। রাত থেকেই দীর্ঘ 5 কিলোমিটার রাস্তা সাজানো হয় আলপনায়। তীব্র গরম এবং কড়া রোদ উপেক্ষা করে শোভাযাত্রায় অংশ নেন হাজারো মানুষ। পশ্চিমবঙ্গের বাইরেও ভারতের একাধিক রাজ্যে বিভিন্ন নামে পালন করা হয় দিনটি। পাঞ্জাবের বৈশাখী উৎসব, তামিলনাড়ুতে পুন্দান্ডু উৎসব, কেরালায় শুভ বিহু উৎসব, আসামে বোহাগ বিহু উৎসব এবং উড়িষ্যায় পানা সংক্রান্তি নামে পালন করা হয় দিবসটি। অন্যদিকে বাংলাদেশের সাথে তাল মিলিয়ে শুক্রবারই নববর্ষ উদযাপন করে কলকাতার ভাষা এবং চেতনা সমিতি।